একটা রাজনৈতিক দল আমি প্রধানত বলবো, আর বাকি সঙ্গে যারা আছে তারা ছোটোখাটো তাদের সঙ্গী সাথী থাকে, সব দলেরই সঙ্গে কিছু লোকজন থাকে, সেটা খুব গুরুত্বপূর্ণ নয়। একটা রাজনৈতিক দল জাতির কাছে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে যে এটা মানুষ বোঝে না, এই পদ্ধতিতে নির্বাচন হয় না, এটা এখন চলে না। কখনো কখনো সেই দলের একজন স্থায়ী কমিটির সদস্য এই মন্তব্য করে ফেলেছেন যে যে দেশের মানুষ ইভিএম বোঝে না তারা পিআরও বোঝে না। তো আমরা দুঃখ করে বলেছি যে যিনি বক্তব্য রেখেছেন তাকেও বুঝতে হবে যে ইভিএম কিন্তু একটা মেশিনের নাম, ইলেকট্রনিক ভোটিং মেশিন, আর পিআর হচ্ছে একটা ইলেকটোরাল সিস্টেম। দুইটা জিনিস কি আপনি একভাবে বললেন, যিনি বললেন তারও তো এটা বোঝা দরকার। ইভিএম এবং পিআর এটা একসাথে কোনো কম্পারেটিভ আলোচনার বিষয় নয়। একটা প্রযুক্তি আর একটা ইলেকটোরাল সিস্টেম, এটাকে মিলায় আপনি বাংলাদেশের মানুষের সামনে বলে দিলেন একটা বড় দলের নেতা, এটা জনগণ বোঝে না। তো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয় পিআর পদ্ধতি, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, কারণ এই পদ্ধতির উপরে সারা দেশে, বিশেষ করে ঢাকাতে জাতীয়ভাবে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংস্থা, সংগঠন, গবেষণা প্রতিষ্ঠান, আলোচনা, সিম্পোজিয়াম, গোলটেবিল এগুলোর আয়োজন করছে। এগুলোর উপরে পত্রপত্রিকা আর্টিকেল লেখা হচ্ছে, প্রবন্ধ লেখা হচ্ছে, এর উপরে বই ইতিমধ্যে লেখা হয়েছে, এটার উপরে গবেষণা চর্চা কিন্তু হয়েছে, যেহেতু পিআর পদ্ধতিটা ইলেকশনের কি সিস্টেম, কেমন করে এটা হয়। এবং আমি বলবো এর ব্যাখ্যায় যাওয়ার আগে আপনারা নিশ্চয়ই সচেতন সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী যারা আছেন, বাংলাদেশের কয়েকটা বেসরকারি সংস্থা একটা জনমত জরিপ করেছে, একটা সার্ভে করেছে যে পিআর নিয়ে যে বিতর্ক হচ্ছে, দেখি দেশের কত পার্সেন্ট জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। সেই সার্ভে রিপোর্টেও দেখা গেছে যে একাত্তর পার্সেন্ট মানুষ দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তো আজব ব্যাপার। তারপরে বলা হচ্ছে যে না, এটা জনগণ হবে না, মানবে না, আমরা পারবো না। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে পৃথিবীর আধুনিক গণতান্ত্রিক দেশগুলোতে প্রায় নব্বইটারও বেশি দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়। এবং এই পদ্ধতির মধ্যে আবার ছয়টা পদ্ধতি আছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনেরও ছয়টা সিস্টেম আছে, এক এক দেশের জন্য এক একটা অ্যাপ্লিকেবল, সব দেশে সবটা প্রযোজ্য হয় না। আমরা বলেছি যে বাংলাদেশের জন্য যেটা প্রযোজ্য হবে, যেটা অ্যাপ্লিকেবল হবে, সেটা এক্সপেরিমেন্ট করার জন্য বিশেষজ্ঞদের নিয়ে, সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে, যারা নির্বাচন বিশেষজ্ঞ আছেন, আলোচনা হতে পারে। কিন্তু পিআর বুঝবে না, মানবে না, এটা হয় কি করে? কেয়ারটেকারও একসময় এ জাতি বুঝতো না। একটা দল বলতো যে কেয়ারটেকারে আবার কি, নির্দলীয় নিরপেক্ষ, পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না। এসব বক্তৃতা হয়েছে না এদেশে, যাদের একটু বয়স বেশি সেই সময় আন্দোলনের কথা।
এবং এটার হিস্ট্রিও আপনাদের জানা আছে যে বাংলাদেশে কেয়ারটেকার সরকারের প্রথম ফর্মুলাটা দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, যিনি ডাকসু জিএস ছিলেন, ভাষা সৈনিক ছিলেন। তো উনি যখন এই ফর্মুলাটা দিয়েছিলেন, আমাদের এই কেন্দ্রীয় মজলিসে শুরার এক বিরাট অধিবেশনে তিনি এই প্রস্তাবটা পেশ করেছিলেন। তখনও জাতির উদ্দেশ্যে যখন আমরা এটা, আমাদের নেতৃবৃন্দ যখন এটা পেশ করলেন যে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল Election হতে গেলে, গ্রহণযোগ্য Election হতে গেলে এই পদ্ধতি ছাড়া কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হয় না, এটা প্রমাণিত। তখনও অনেক দল এটা মানে নাই। পরে ধীরে ধীরে যখন এটার বিশেষজ্ঞ পর্যায়ে আলোচনা হলো, চর্চা হলো, তখন এটা নিয়ে আস্তে আস্তে এক একটা দল, তারপরে আমরা সব দলই কিন্তু একমত হয়ে গেলাম এবং এটা সংসদে কিন্তু গৃহীত হলো। এবং শাহাবুদ্দিন সাহেবের যে প্রথম নির্বাচন হলো নাইনটি ওয়ানে, তত্ত্বাবধায়ক সরকারের সেই অধীনেই নির্বাচন হলো, তারপরে এটাকে সাংবিধানিক রূপ দিয়ে আইনে পরিণত করা হলো। দুঃখজনক হলো তারপরে আবার এই কেয়ারটেকার পদ্ধতিটাকে বাতিল করে দেওয়া হয়েছে। সেই ইতিহাসের দিকে আমি যাবো না, সময় চলে যাবে। যারা দেখলো যে নির্বাচন নিরপেক্ষ হলে নিজেরা ক্ষমতায় ইচ্ছামতো আসা যায় না, রাতে বাক্স ভর্তি করা যায় না, বাক্স নিয়ে দৌড় মারা যায় না, নানান রকম সমস্যা আছে, তো এটা আমাদের অধীনে হইতে হবে। এটার অনেক ইতিহাস আছে। যা হোক, আলহামদুলিল্লাহ চব্বিশের গণ অভ্যুত্থানের পরে নতুন পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জুডিশিয়ারি যখন কিছুটা স্বাধীন হলো, তখন এটাকে কোর্টে গেল, মামলা হলো। সে মামলায় আমি জামাত ইসলামের পক্ষ থেকে সেক্রেটারি জেনারেল হিসেবে আমিও বাদী ছিলাম। সেই মামলার শুনানি শেষে আদালতে কেয়ারটেকার পদ্ধতি বহাল রাখা হয়েছে, সেটা এখন আইনে পরিণত হয়েছে। তা আমরা বলেছি যে কেয়ারটেকারও যখন একসময় বোঝে নাই, আস্তে আস্তে ধাক্কা খেয়ে বুঝেছে, তো পিআরও ইনশাল্লাহ এই জাতি একসময় বুঝবে। আমরা এটাকে নিরপেক্ষ কেন বলেছি? এটার সিস্টেমটা ইতিমধ্যে অনেকে জেনে ফেলেছে। তো বাংলাদেশের জন্য যে প্রযোজ্য বিধান, ছয়টা থেকে যে কোনো একটা আমরা চয়েস করতে পারি। এই নির্বাচনে কমন নিয়মটা হচ্ছে কোনো ব্যক্তি প্রার্থী হবে না, দল প্রার্থী হবে। দশটা দল আছে, তার দশটা প্রতীক আছে, দশটা দল তার বক্তব্য জাতিকে জানাবে, তার মেসেজ দেবে, তার ম্যানিফেস্টো জানাবে। সে যদি নির্বাচিত হয়ে বাংলাদেশের ক্ষমতায় আসে, দেশটাকে কিভাবে গড়বে গোটা জাতিকে সেটা সে ব্রিফ করবে। ভোটাররা তার মধ্যে যেটাকে পছন্দ করবে সেই দলকে ভোট দেবে। কোনো ব্যক্তি যখন নির্বাচনে নিজে প্রার্থী না হয়, নির্বাচনের সহিংসতা, পেশিশক্তি, কালো টাকা, ভোট ডাকাতি, এগুলো কিন্তু তখন আর অতটা হতে পারে না। কারণ আমি যে এমপি হতে পারছি না, আমি হবে কিনা তো আমি জানি না, ফলে আমার যেহেতু ইন্টারেস্ট নেই, তো আমি কোটি কোটি টাকা কেন এখানে খরচ করতে যাব? আমি ক্যাডার বাহিনী কেন পুষতে যাব? আমি কেন ভোট কাটতে যাব? এখানে আমার পার্সোনাল ইন্টারেস্টটা যেহেতু নেই। হ্যাঁ, দলের জন্য প্রচার অভিযান হবে, Election কমিশন যদি নিউট্রাল হয়, Election প্রক্রিয়াটা সিস্টেমটা যদি ফেয়ার হয়, যেমন আমরা এবার নির্বাচন ব্যবস্থার সংস্কারে রাজনৈতিক দলগুলো নানান সংস্কার প্রস্তাব দিয়েছি, সেখানে নির্বাচন কমিশনের উদ্যোগে, সরকারের উদ্যোগে কমন প্রজেকশন মিটিং হবে, নির্বাচনে কিছু আচরণবিধি হবে, একটা ডিসিপ্লিনের মধ্যে Election হবে এবং প্রত্যেক দলের পক্ষে জনগণ ভোট দেবে, ভোটাররা। ভোট শেষে ভোট গণনা হলে কোন দল কত পার্সেন্ট ভোট পেল, টোটাল কাস্টিং ভোটের কত পার্সেন্ট ভোট কোন দল পেল, ক দল এত পেল, খ এত পেল, গ এত পেল, এত পেল, এত পার্সেন্টেজ পেল। ভোট গণনার পরে according to ratio of percentage বাংলাদেশের তিনশো আসনের পার্লামেন্টে ওই সিটগুলো ওই পার্সেন্টেজ অনুযায়ী দলের মধ্যে ভাগ করা হবে। যে ঠিক আছে, আপনি এত পার্সেন্ট ভোট পেয়েছেন তিনশো আসনের মধ্যে এত পার্সেন্ট অনুযায়ী, তাহলে আপনি এতটা আসন পাবেন। এতে হয় কি, প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হয়। দেখেন না, আমরা যখন ছোটবেলায় দেখছি ভোট টোট হতো, ভোটাররা ভোট দিয়ে আসলে যে প্রার্থী হেরে যেত তার ভোটটা হয়তো কাজে লাগে নাই। দেখা গেলো যে সে পাঁচ ভোটে হেরে গেছে, বিশ ভোটে হেরে গেছে, একশো ভোটে হেরে গেছে, বাড়ি এসে বলতো যে আমার ভোট পচে গেছে, ভোটটা পচে গেছে, তার মানে ভোট কাজে লাগে না। এখনও পার্লামেন্টে যে ইলেকশনের সিস্টেম আছে, দেড় লাখ ভোট পেয়ে আমি জিতে গেলাম, আরেকটা আমার প্রতিদ্বন্দ্বী এক লাখ উনপঞ্চাশ হাজার পেল, সে লোকটা হেরে গেল। তাহলে এই এক লক্ষ উনপঞ্চাশ হাজার ভোটারের ভোটের কোনো মূল্য হলো না। আমি কথাটা বোঝাতে পারছি কিনা আপনাদের? তাহলে এই ভোটারগুলোর মূল্যায়ন পিআর পদ্ধতিতে হবে, কারণ প্রত্যেকটি ভোট দলের অনুকূলে গিয়েছে, ব্যক্তির অনুকূলে যায়নি এবং গণনা হয়েছে, শতকরা হারে তার মধ্যে আসন বণ্টিত হয়েছে। তাহলে যদি কেউ এক পার্সেন্ট ভোটও পায় তিনশো আসনের মধ্যে, যদি টোটাল কাস্টিং ভোটের ওয়ান পার্সেন্ট ভোট যদি সে পায়, তাহলে সে তিনটা আসন পাবে। আমি কথাটা বুঝতে পেরেছেন কিনা? এক পার্সেন্ট ভোট যদি কোনো একটা দল পায় টোটাল ভোটের, তাহলে সে তিনশোর মধ্যে এক পার্সেন্ট কত হয়? তিনটা হয়, পাবে। এবং তাদের সুবিধা হচ্ছে যে মনোনয়ন বাণিজ্য হয় না, যে আমার মনোনয়ন দেন আমি পাঁচ কোটি দিয়ে দেবো, সব দোকান খুলে বসে থাকে দোকানদারের মতো, যাও সিট বিক্রি হবে, টাকা কে কত দিবা। টেন্ডার হয় না, নিলামে ওঠে না, ডাক ওঠে, নিলাম হইতে হইতে হাইয়েস্ট যে পায় তারে দিয়ে দেয়, কিন্তু টাকা কিন্তু দলের নেতার পকেটে চলে গেল। এই পিআর পদ্ধতিতে যেহেতু ব্যক্তির ইন্টারেস্ট থাকে না, সেই যে মনোনয়ন বাণিজ্য হয় না, সন্ত্রাস, সহিংসতা, কালো টাকা, পেশি শক্তির প্রভাব থাকে না, প্রত্যেকটি ভোটারের কিন্তু যথাযথ মূল্যায়ন হয়।
সবচেয়ে বড় লাভ হলো এই পিআর পদ্ধতির যে পার্লামেন্টটা হয় একটা কোয়ালিটি পার্লামেন্ট, একটা রিচ পার্লামেন্ট। কারণ যখন আপনি দেখবেন যে একটা দল হয়তো পঞ্চাশটা সিট পেয়ে গেল, তার ভোটের রেশিও অনুযায়ী সে পঞ্চাশটা আসন পেয়ে গেল, তখন এই সিস্টেমের Election কমিশনকে প্রত্যেকটি দল তার এমপিদের তালিকা সে দিয়ে দেবে। তিনি তার সেন্ট্রাল লিডারদের মধ্যে থেকে যিনি আইনজ্ঞ, দক্ষ, ভালো পার্লামেন্টারিয়ান হতে পারেন, যিনি ল মেকার হতে পারবেন, সংবিধানের ব্যাপারে, আইনের ব্যাপারে যিনি ভালো বিশেষজ্ঞ, বাছাই করে করে সিনিয়র পার্লামেন্টারিয়ান যারা চাঁদাবাজ নয়, মাস্তান নয়, টাউট নয়, অশিক্ষিত নয়, বেকার নয়, নেশাখোর নয়, দেখে দেখে দলের উপরে একটা সুযোগ আসে, দল বেছে বেছে তার ভালো লোকগুলোকে পার্লামেন্টে মনোনয়ন দিতে পারে। আপনি দেখবেন অতীতের অনেক দলের ইলেকশনের এই রেকর্ড আছে, Awami League এর মধ্যেও ছিল, BNP র মধ্যেও ছিল, আমাদের জামাতের মধ্যেও আছে। দলের বহু কেন্দ্রীয় যোগ্য যোগ্য নেতা নির্বাচনী এলাকায় গিয়ে যখন টাউট মাস্টার এবং টাকা, কালো টাকা, পেশি শক্তি মস্তানির পক্ষে যখন লড়াই করতে পারে না, সিনিয়র লোকেরা, ভদ্র লোকেরা সেখানে গিয়ে এই অপকর্মে যখন প্রতিযোগিতা টেকে না, টাকার প্রতিযোগিতা টেকে না, তখন একটা স্বল্প শিক্ষিত মাস্তান অস্ত্রবাজ কিন্তু কেটে কুটে সে জিতে যাচ্ছে, অর্থাৎ একটা দামি মূল্যবান লিডার কিন্তু সে নির্বাচনে জিততে পারছে না। এরকম বহু নেতা শব্দের মধ্যে ছিল। এই ক্রাইসিসটা কিন্তু পিআর পদ্ধতিতে আর থাকবে না, কারণ দল will nominate their M P. দল বলে দেবে যে আমার দলের এই তিরিশ জন তালিকা দিয়ে দেবে Election কমিশনকে, Election কমিশন তাদেরকে পার্লামেন্ট মেম্বার হিসেবে শপথ পড়াবে। তাহলে এটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। এই পদ্ধতি মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠছে। আমরা, আমি যে দলের একজন দায়িত্বে আছি, আমরা আমাদের দলের পক্ষ থেকে যে রিফর্ম কমিশনের পক্ষ থেকে আমাদের কাছে যে প্রপোজালগুলো এসেছে ন্যাশনাল কনসেনসাস কমিশনে, আমরা এই পিআর পদ্ধতি সেখানে প্রপোজ করেছি। অনেক দল চাচ্ছে এখন, এবং বাংলাদেশের বেশিরভাগ জনগণের, বেশিরভাগ ভোটারের যারা প্রতিনিধিত্ব করে, জরিপ করে দেখেন, আমি আমরা কালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে সে কথা আমরা বলে এসেছি, বেশিরভাগ ভোটারের প্রতিনিধিত্ব যারা করে সেই সব দলগুলোই এখন পিআরের পক্ষে। আমি কথাটা বোঝাতে পেরেছি? প্রধান আট নয়টি দল তারা সব এখন পিআর চাচ্ছেন। হ্যাঁ, পিআরের মধ্যে আপার হাউস, লোয়ার হাউস, নতুন প্রপোজালের মধ্যে এখানে কিছু ভিন্ন মত আছে। কেউ বলছে শুধু আপার হাউজে এবার হোক, কেউ বলছে না আপার লোয়ার দুই হাউজে হোক, সেটা that is another things. কিন্তু কমনলি পিআরের পক্ষে তো একটা জনমত তৈরি হয়েছে, সেটা আলোচনা সাপেক্ষ হতে পারবে। এই জন্য আমরা কালকে প্রধান উপদেষ্টাকে এটা বলেছি যে পিআর নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, আরও জুলাই সনদ আসছে, আমি জুলাই সনদে আমাদের একশো ছেষট্টিটা সুপারিশ রিফর্ম কমিশনের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছিল। ন্যাশনাল কনসেনসাস কমিশন সেগুলোকে যাচাই বাছাই করে আটত্রিশটা রাজনৈতিক দলের কাছে তারা পাঠিয়েছে যে এ ব্যাপারে আপনি মতামত দেন। আমরা সব দল মতামত দিয়েছি। সেটাকে একটা ঐক্যমত্য করার জন্য যে জাতীয় ঐক্যমত্য কমিশন করা হয়েছে, হেডেড বাই চিফ অ্যাডভাইজার, সেখানে কো চেয়ারম্যান আছেন ডক্টর প্রফেসর রিয়াজ আল ইয়ে আলী রিয়াজ, ডক্টর প্রফেসর আলী রিয়াজ। ওনারা খুব চেষ্টা করছেন যে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে মেজর ইস্যুতে যে ডিফারেন্স ওপিনিয়ন আছে এটাকে আমরা একটু একমত করার চেষ্টা করি। ইতিমধ্যে কম কমিশনের এই চেষ্টার ফলে প্রায় আমরা বিশটার মতো মেজর ইস্যুতে কিন্তু দলগুলোর মধ্যে একমত হয়ে গেছে। তার মধ্যে সাত আটটা বিষয় একটা দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, দু একটা দল দিয়েছে। তো নোট অফ ডিসেন্টের যে প্রভিশন সারা দুনিয়াতে এবং দেশেও আছে, যে নোট অফ ডিসেন্টের অর্থ হলো যে সিদ্ধান্ত হয়ে গেছে, সিদ্ধান্তের ব্যাপারে আপনি হয়তো একটা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, তার অর্থ সিদ্ধান্তটা কিন্তু বহাল রয়েছে, আপনার দ্বিমত সহকারে সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছে। তো ঐক্যমত্য কমিশন আমরা বলেছি যে এই ন্যাশনাল কনসেনসাস কমিশনের সব দলের মধ্যে আলোচনা করে যে বিষয়গুলোতে আমরা একমত হয়ে গেছি, সেখানে ছয়টা কমিশন প্রদান করা হয়েছে। এক কনস্টিটিউশন, এক, দুই জুডিশিয়ারি, তিন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, চার অ্যান্টি করাপশন কমিশন, পাঁচ হচ্ছে আপনার ওই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে হচ্ছে জনপ্রশাসন যেটাকে বলে, আর একটা হচ্ছে না ওটার ব্যাপারে এখনও কমিশনে আলোচনা হয়নি, আর এক সংবিধান, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন কমিশন, বিচার ব্যবস্থা, আর হচ্ছে ইলেকটোরাল প্রসেস, নির্বাচন প্রক্রিয়া। এই ছয়টা কমিশনের যারা চেয়ারম্যান ছিলেন তারা রিপোর্ট দিয়েছেন, তার ভিত্তিতেই ন্যাশনাল কনসেনসাস কমিশন আমাদের কাছে পাঠিয়েছে এবং আমরা সেই সুপারিশগুলো গ্রহণ যেগুলো করেছি তার সংখ্যা প্রায় বিশটা। আমরা বলেছি যে এই ঐক্যমত হয়ে গেছে যেগুলো কমিশনের পক্ষে সিদ্ধান্ত হয়েছে, এটা আমরা ফয়সালা করলাম। সেখানে অলরেডি পিআর পদ্ধতি একটা দল ছাড়া মূলত আপার হাউসে অ্যাকসেপ্টেড হয়ে গেছে। আমাদের জুলাই সনদের অর্থটা কি? এই যে সংস্কার প্রস্তাবে রাষ্ট্রীয় কাঠামোটাকে সংস্কার করার জন্য এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই যে বিশ্ববিদ্যালয় প্রাইভেট বলেন, পাবলিক ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয় শিক্ষক, ছাত্র, হকার, সার্বজনীন যে আন্দোলন হলো, রাজপথে যে স্লোগানটা হলো we want justice, আমরা সুবিচার চাই। এই জাস্টিসের দাবি ছিল স্বাধীনতার চুয়ান্ন বছরে যে রাষ্ট্র কাঠামো বিদ্যমান ছিল, এই ফরম্যাটে যারাই শাসন ক্ষমতায় আসছে তারাই স্বৈরাচার হয়ে উঠছে। একবার ক্ষমতায় আসলে মনে করে যে আমি আজীবন ক্ষমতায় থাকবো, সে ভিন্ন মতকে সেখানে আলো করতে চায় না, দমন করে, তাদের উপর নির্যাতন করে, জেলে ঢোকায়, তাদেরকে বাতিল করে। আপনি চিন্তা করতে পারেন, দল নিষিদ্ধ করে দেবে, প্রতীক নিষিদ্ধ করে দেবে, ফাঁসি দিয়ে দেবে, শুধুমাত্র পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে, যার ব্যাপারে কোনো অভিযোগের কোনো প্রমাণ নাই, সাক্ষ্য নাই, সাজানো মামলা, সাজানো সাক্ষী দিয়ে আদালত সাজিয়ে জুডিশিয়াল কিলিং করা হয়। এগুলো হচ্ছে ক্ষমতায় যাওয়ার কারণে তাদের আত্ম অহমিকা, দাম্ভিকতা, এমন এক বিদ্যমান রাষ্ট্র কাঠামো বানানো হয়েছে, ক্ষমতায় গেলে সে মনে করে আমি মরা ছাড়া আমি এই ক্ষমতা ছাড়ব না।
এজন্য আমরা প্রস্তাব দিচ্ছি সব দলকে যে বিদ্যমান রাষ্ট্র কাঠামো একেবারে চেঞ্জ করতে হবে। গ্রামের বাংলায় বলে না যে খোল নলচে পাল্টায় ফেলতে হবে, খোল নলচে বোঝেন তো, গ্রামের লোকেরা বোঝেন। পুরা সিস্টেমটা চেঞ্জ করতে বলেছি। প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য, সেখানে আমাদের অনেক প্রস্তাব গৃহীত হয়েছে। একজন প্রধানমন্ত্রী দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, তখন দুই টার্ম। তারপরে আপনি জুডিশিয়ারিতে চিফ জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট, আপিল ডিভিশনের জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট, বিচারপতি নিয়োগ, এমন সিস্টেম করা ছিল যে দেশের প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া কিছুই হবে না, রাষ্ট্রপতিও করতে পারবেন না প্রধানমন্ত্রীর দোয়া ছাড়া। পুতুল। এই জায়গাগুলো আমরা রিফর্ম করার প্রস্তাব করেছি এবং ম্যাক্সিমাম দল একমত হয়েছে। আমরা জুডিশিয়ারির ব্যাপারে বলেছি একটা সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি লাগবে। কনস্টিটিউশনাল যে সমস্ত পোস্ট আছে, পাবলিক সার্ভিস কমিশন আছে না, Election কমিশন, নানান কমিশনের ব্যাপারে আমরা বলেছি, এখানেও নিয়োগের ব্যাপারে সেখানেও প্রধানমন্ত্রীর কর্তৃত্ব ছিল। আমরা বলছি না, এখানেও সেপারেট একটা অ্যাপয়েন্টিং অথরিটি হবে। তারপরে অ্যান্টি কারাপশন কমিশনের ব্যাপারে আমরা বলেছি, সংবিধানের আর্টিকেল সেভেন্টিকে আমরা সংশোধনের কথা বলি, যেখানে এমপিদের ফ্লোর ক্রসিংয়ের কোনো সুযোগ ছিল না, স্বাধীনভাবে কিছু বিষয়ে একজন এমপি পার্লামেন্টের মতামত দিতে পারতো না, দল যা বলবে তাই শুদ্ধ। সেখানেও আমরা দুই তিনটা পয়েন্টে বলেছি যে সংবিধান সংশোধন, তারপরে অনাস্থা প্রস্তাব, অর্থ বিল, নানান ইস্যু বাদে একজন এমপিকে স্বাধীনভাবে পার্লামেন্টে তার মতামত দেওয়ার সুযোগ দেওয়া উচিত। That is the beauty of democracy. Parliamentary system of ডেমোক্রেসিতে একজন এমপির এই অধিকার থাকা উচিত, সেটাও কিন্তু ঐক্যমত্য কমিশনে গৃহীত হচ্ছে। এইভাবে আমি সংক্ষেপে বলছি, এই যে সংস্কারগুলোর ব্যাপারে ছয়টা জায়গায় আমরা তো বলিনি যে রাষ্ট্রের তো সব অর্গানই নষ্ট হয়ে গেছে। চুয়ান্ন বছরে যারাই ক্ষমতায় এসেছেন তিনটা দল দেশ শাসন করেছে। Awami League দেশ শাসন করেছে প্রায় পঁচিশ বছর, BNP দেশ শাসন করেছে প্রায় পনেরো বছর, জাতীয় পার্টি করেছে নয় বছর, মিলিটারি শাসন সামরিক আইন চলেছে প্রায় নয় বছর। এই চুয়ান্ন বছরের শাসনকালে আমাদের সমস্ত রাষ্ট্রীয় অর্গানগুলো পলিটিসাইজ হয়েছে, করাপ্ট হয়ে গেছে, দলীয়করণ হয়েছে, দুর্নীতি নিমজ্জিত। এর জন্য বলেছি আসেন আমরা বিদ্যমান কাঠামোটা চেঞ্জ করে ফেলি। যে কোনো লোক, আমিও যদি কালকে এই কাঠামো দিয়ে ক্ষমতায় চলে যাই, তো এই কাঠামো থাকলে আমিও কিন্তু কর্তৃত্ববাদী স্বৈরাচারী হয়ে উঠব। আমিও যদি এর মধ্যে দিয়ে ঢুকে যাই তো আমি এমন পাওয়ার পাবো যে আমিও একটা আর একটা Hasina হয়ে তখন আমার ক্ষমতায় আত্মহমিকায় আমি তখন ভুলে যাব। এই কাঠামোতে যে ক্ষমতায় যাবে সেই ফ্যাসিবাদী আচরণ করবে, সেই কর্তৃত্ববাদী হয়ে উঠবে। এই জন্য বলেছি আমাদের এই ফরম্যাটটাকে should be change, এটাকে চেঞ্জ করতে হবে। সেই কারণে এই সংস্কারের প্রশ্ন আসছে এবং এখানে একটা ঐক্যমত্য হয়ে গেছে।
আমরা বলেছি যে এই ঐক্যমত হওয়া বিষয়গুলোকে আইনি ভিত্তি দেন, একটা লিগ্যাল বেস দিয়ে দেন, তার ভিত্তিতে কামিং Election টা হতে হবে। That is called July Charter. এটার নাম বলেছি জুলাই সনদ। কথাটা আমি বোঝাতে পারছি আপনাদের ভাইদেরকে যে অন্তত ঠিক আছে, যেগুলোতে কেউ একমত হওয়ার দরকার নেই, আমরা জোর করছি না। রাষ্ট্রের তো প্রচুর অর্গান আছে, সব জায়গার রোগ একসাথে সারবে না। বলে না সর্ব অঙ্গে ঘা ওষুধ দিব কোথাও, তো দেশের তো সব অঙ্গে ঘা হয়ে গেছে। তো অন্তত আপাতত যে মাথায় জ্বালা, চোখ দেখি না, কথা বলতে পারি না, এইসব অর্গানগুলো ঠিক করেন। এই জন্য আমরা ছয়টা যে রিফর্ম কমিশন হয়েছে, আমরা বলেছি এই জায়গাগুলো একটু আপনি রিপেয়ার করেন, সংস্কার করেন, রিফর্ম করেন। তো সব দলগুলো যেসব পয়েন্টে একমত হয়ে গেছে, আমরা বলছি এটাকেই বলেন জুলাই সনদ, এটাকে একটা আইনি রূপ দেন। এখন প্রশ্ন আসে যে হাউ, কিভাবে এটাকে আইনি বিধান দেওয়া যাবে, সেটাও কিন্তু আমরা বিভিন্ন দল তার ব্যাখ্যা দিয়েছি, তার প্রস্তাবনা অপশানগুলো আমরা বলেছি। কালকে প্রধান উপদেষ্টার কাছে আর অন্যান্য উপদেষ্টা ছিলেন, সেখানেও আমরা কিন্তু এই ব্যাখ্যা দিয়ে পরিষ্কার বলে আসছি। দুটো অপশান প্রধান, একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল একটা প্রোক্লেমেশন জারি হতে পারে যে এই এই বিষয়গুলো একটা প্রজ্ঞাপনের সরকারি অর্ডিন্যান্সের মধ্য দিয়ে এগুলো আইনে পরিণত হলো, কামিং পার্লামেন্ট সেটা এসে অনুমোদন দেবে, that is one option. আর একটা হচ্ছে রেফারেন্ডাম, গণভোট। গণভোটের বিধানটা আমাদের সংবিধান থেকে বাতিল হয়ে গেছিল। এবার রাজনৈতিক পরিবর্তনের পরে পার্লামেন্ট ইয়ে সরি আদালতে গিয়ে কিন্তু আবার সংবিধান সংশোধনীর সেই মামলা শেষ করে আমাদের গণভোটের অধিকারও কিন্তু সংবিধানে ফিরে এসেছে, আপনারা সবাই জানেন। ফলে আমরা তো গণভোট দিতে পারি, রেফারেন্ডামে যেতে পারি, এই এক্সাম্পল তো আছে। আপনারা জানেন, যাদের একটু বয়স বেশি, আমি তো তখন ছোট ছিলাম, সত্তর সালে যখন এদেশে নির্বাচনে শেখ মুজিবুর রহমান যখন সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করলেন, পাকিস্তান আমলের কথা বলছি আমি, তখন পাকিস্তানে কোনো প্র্যাকটিক্যালি কোনো সংবিধান কার্যকর ছিল না। নাইনটিন ফিফটি সিক্সে প্রথম পাকিস্তানের সংবিধান রচিত হয়, সিক্সটি টুতে এসে আবার সেই সংবিধান স্থগিত হয়ে আবার সামরিক আইন জারি হয়। সিক্সটি নাইনে আইয়ুব খান পদত্যাগ করেন, ইয়াহিয়া খান ক্ষমতা দখল করেন। সত্তরের নির্বাচনে কার্যকর কোনো সংবিধান না থাকে, এখন কোন আইনি কাঠামোতে Election হবে? তখন আইন বিশেষজ্ঞরা মিলে তখন একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স জারি করেছিলেন, যাকে বলা হতো এল এফ ও। তাহলে সেভেন্টিন Election এ যে Election এর নির্বাচিতদেরকে নিয়ে এখানে গণপরিষদ হয়েছিল, সেই গণপরিষদে নতুন বাংলাদেশের প্রথম সংবিধান রচিত হয়েছিল। ডক্টর কামাল ছিলেন সেই সংবিধানের একজন প্রণেতা। কই সেই পার্লামেন্ট নির্বাচনের জন্য সেই সংবিধান রচিত হলো যে গণপরিষদে, তার জন্য তো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না, তখন তো এলএফওর মাধ্যমেই হয়েছে। তো that was the evidence, that was the option. এটাকে আমরা বলছি প্রেসিডেন্সিয়াল একটা অর্ডিন্যান্স জারি হতে পারে। আর একটা রেফারেন্ডামের নজির আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রথম বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলেন, উনি রাষ্ট্রপতি হলেন, দলের প্রধান হলেন, দল গঠন করলেন, মনে আছে সাতাত্তর সালে তখন আমি অনার্সের ছাত্র, তখন উনি রেফারেন্ডাম দিয়েছিলেন, গণভোট। সেই গণভোটের মধ্য দিয়ে তার ক্ষমতা গ্রহণ, দল গঠন, রাষ্ট্র শাসনের বৈধতা তিনি গ্রহণ করেছিলেন। তার সেই উদাহরণ তো আছে, সে নজির তো আছে। প্রেসিডেন্ট এরশাদ যখন ক্ষমতা এসেছিলেন, তিনিও কিন্তু এই সমস্ত অর্ডিন্যান্স জারি করে, বিভিন্ন বিধান জারি করে তিনি কিন্তু তার দায়িত্ব এবং ক্ষমতাকে বৈধ করেছিলেন। পার্লামেন্ট পরে এসে সেগুলোকে আইনে অনুমোদন দিতে পারে। ফলে যারা বলেন যে না এখন এই সব আইন কানুন করার সময় নাই, নতুন পার্লামেন্ট আসবে, তারপরে নির্বাচন হবে, তারপরে এইসব আইন কানুন তৈরি হবে, এই কথা যারা বলেন সেখানে শুভঙ্করের ফাঁকি আছে। তার অর্থ হলো এত কষ্ট করে এত রক্ত দিয়ে দুই মাস ধরে আপনি ঐক্যমত্য কমিশন করলেন, এত সংস্কার করলেন, তার কোনোটাই যদি এখন না হয় তো কারা সে যেই ক্ষমতায় যাক, ক্ষমতায় গিয়ে তাহলে এত কষ্ট আমাদেরকে দিয়ে করালেন কেন? এই আইনগুলো এখন কেন আমরা সংশোধন করলাম? তাহলে তো ওই পার্লামেন্টের জন্য বসে থাকলেও তো যারাই ক্ষমতায় আসবে তারা গিয়ে নতুন আইন বানাবে। তো যারা যাবেন, যারা বারবার দেশ শাসন করেছেন, তারা কি এই এত সংশোধন করে এত কষ্ট করে যা করা হইতেছে একটা অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকারের মাধ্যমে, তারা কি গিয়ে তাই করবেন? তাদের জন্য যা ভালো তাই তারা করবেন। একটা দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য এই কথা বলেছেন, that was recorded, আপনারা দেখবেন অনলাইনে এখনো আছে। তিনি বক্তৃতায় বলেছিলেন, এখন আপনারা যা সংস্কার করেন, যা আইন বানান, আমরা ক্ষমতায় গিয়ে সব মুছে দেব। মনে আছে না? ডকুমেন্টস আছে। তাহলে যারা এখনই কথা বলতে পারেন, তারা আগামী পার্লামেন্টে আসার হয়তো স্বপ্ন দেখেন। কোন স্বপ্ন কাজে লাগবে আর কোন স্বপ্ন দুঃস্বপ্ন আল্লাহ পাকই ভালো জানেন। মনে মনে সব, মানে সরকারে যাওয়ার আগে, সরকার দখলের আগে, রাষ্ট্র দখলের আগে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল হয়ে যাইতেছে। কার কপালে কোন ক্ষমতা সে মহান আল্লাহ জানেন। তা সেই অজুহাত দিয়ে সেই অজুহাত দিয়ে পরবর্তী পার্লামেন্টে যে রেখে দিলে, তাহলে কেন এত কনসেনসাস কমিশন করলেন? চিফ অ্যাডভাইজারকে আমরা বলেছি, উনি তো যখন সব দলকে সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন, সেখানে উনি বলেছিলেন যে আমি রাষ্ট্রের সংস্কার না করে নির্বাচন করব না, এবং সংস্কারে কারা পক্ষে বিপক্ষে থাকছে আমি ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা সব দেখতে পাবেন। এসবই যদি বাতিল করে পরবর্তী Election এর পরে গিয়ে যাদের হাতে ছেড়ে দিতে হয়, তাহলে এতগুলো আয়োজনের দরকারটা কি?